আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি ঢাকার বুকে বাহান্ন একরের বিশাল একটা কলেজ ক্যাম্পাসে। কিন্তু প্রায় উনিশটা ক্লাব রয়েছে। তো এই হলটা দেখতে কিন্তু মোটামুটি সরকারি অফিসারদের বাংলো রয়েছে, সে বাংলোর মতো দেখতে, বা ইউনিভার্সিটির হলগুলো হচ্ছে একটু ডিফারেন্ট ছিল যে ভাই আমাদের কলেজে কোনো মেয়ে নাই, যখন খালি ফেস্ট হয় তখনই আমরা মেয়েদেরকে দেখি, না হলে তো আসলে এখানে অনেকগুলো প্রেমের গল্প হওয়ারও সুযোগ ছিল।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি ঢাকার বুকে বাহান্ন একরের বিশাল একটা কলেজ ক্যাম্পাসে, যে কলেজ ক্যাম্পাসটার মধ্যে খেলার মাঠই রয়েছে চার পাঁচটার বেশি। একটা মাঠ আসলে স্টেডিয়ামের সমান বড়। তো এখন যেমন আমরা দাঁড়িয়ে আছি একটা ফুটবল খেলার মাঠে, ওদিকে মানুষজন ক্রিকেট খেলছে, বাস্কেটবল গ্রাউন্ড রয়েছে, অডিটোরিয়াম রয়েছে। এই কলেজে এছাড়াও কিন্তু বড় বড় ছয়টা হাউস বা হল রয়েছে। তো এখানে থেকে পোলাপান কিন্তু পড়াশোনা করতে পারছে। তো আজকে আমরা আছি
Dhaka residential model college.
Dhaka residential model কলেজটা আজকে আমার চোখে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলেন শুরু করা যাক। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে যে জিনিসটা আমার খুবই পছন্দ সেটা হচ্ছে এখানকার মাঠগুলা। তো আমি এখন এসেও দেখছি যে পিছনে আসলে কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে, কোনো একটা আন্তঃথানা বা আন্ত কলেজ হচ্ছে বোধহয় খেলা চলছে। সো এই জায়গাটা হচ্ছে এমন যে কোথাও ক্লাস চলছে, কোথাও ক্রিকেট খেলা হচ্ছে, কোথাও ফুটবল খেলা হচ্ছে। তো এখন আমরা আছি একটা জুনিয়র হাউসের সামনে, যেখানে ক্লাস থ্রি থেকে এইটে পড়ুয়া যারা আছে তারা থাকতে পারে। হাউসটা মূলত আসলে হলই। তো এই হলটা দেখতে কিন্তু মোটামুটি যে আসলে সরকারি অফিসারদের বাংলো রয়েছে সে বাংলোর মতো দেখতে। সো দোতলা, খুবই ঠান্ডা পরিবেশ, আশেপাশে কোনো আওয়াজ নেই। আবার আমরা ফুটবল খেলার মাঠে দেখছিলাম, সেখানে আসলে অ্যাডমিশন টেস্টের জন্য ওই মাঠটাকে আসলে একেবারে পুরোটা এক্সাম হল বানিয়ে ফেলানো হয়েছে। সো আমার মনে হচ্ছে এই জিনিসটা খুব এক্সাইটিং যে এখানে আসলে যারা বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পড়তে আসে তাদের কিন্তু এখানে থাকা খাওয়ার বা লাইব্রেরিতে পড়ার সব ধরনের ব্যবস্থা, বা বিকালবেলা একেবারে ভলিবল খেলার, ক্রিকেট খেলার, ফুটবল খেলার সব ধরনের যত ধরনের ব্যবস্থা দরকার সব কিছুই কিন্তু রয়েছে ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজে। তো একটু আগেও আমাকে বলছিল যে ভাই ডিআরএমসির বটতলা না দেখলে কিন্তু হবে না, কারণ এখানে আসলে আমাদের প্রাণের মলাটা বসে বা আমাদের যে সুখ দুঃখের যে গল্পগুলো সেটা কিন্তু এই বটতলাতে অনেকগুলো তৈরি হয়। তো ওরা খুব দুঃখ করছিল যে ভাই আমাদের কলেজে কোনো মেয়ে নাই, যখন খালি ফেস্ট হয় তখনই আমরা মেয়েদেরকে দেখি, না হলে তো আসলে এখানে অনেকগুলো প্রেমের গল্প হওয়ারও মানে তৈরি হওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা নাই, সংসার তৈরি হওয়ার সুযোগ নাই। বাট হ্যাঁ, অনেকগুলো হাসি কান্না বা স্কুল কলেজ লাইফের যে সুন্দর স্মৃতিগুলো সেগুলো তৈরি করার সুযোগ কিন্তু এই বটতলাটার মধ্যে আছে। ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ ক্যাম্পাসে আজকে আমরা মূলত এসেছিলাম DRMC সোশ্যাল সার্ভিস ক্লাবের আয়োজনে একটা চমৎকার অনুষ্ঠানে। এত চমৎকার যে আমি আসলে নামটা পড়তে আমার কষ্ট হচ্ছিল, এত কঠিন একটা নাম, second D R M C international social serenity enhancement eight দুই হাজার চব্বিশ। বাট হ্যাঁ, নামটা কঠিন হলো অনুষ্ঠানটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। আর আমার যেটা ভালো লাগছিল দেখে যে এখনকার পোলাপান তারা গেস্টদেরকে খুব সুন্দর করে নিয়ে আসতেছে, একটা প্রোগ্রাম অর্গানাইজ করতেছে, স্পন্সরশিপ ম্যানেজ করতেছে, এমন অনেক কাজ করতেছে। আর আমার মনে হয় এই যে ডিআরএমসির অন্যান্য কলেজ থেকে সেরা হওয়ার বা এগিয়ে থাকার একটা বড় কারণ কিন্তু আসলে এখানে ক্লাবগুলা, যেটা বলছিলাম যে এখানে প্রায় উনিশটা ক্লাব রয়েছে। আজকে আমরা ছিলাম ঢাকা রেসিডেনসিয়াল মডেল কলেজ ক্যাম্পাসে। তো এই কলেজ ক্যাম্পাস ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নেক্সট দেখা হবে নতুন কোনো কলেজে বা নতুন কোনো ইউনিভার্সিটি বা একেবারে আপনার স্কুলে। তো তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।